আমার মালিকের একটা নাম হলো রহমান, আল্লাহ তাআলার আর একটা নাম হলো কাহ্হার। আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমান নাম, রহমান অর্থ দয়ালু। আল্লাহ পাক রব্বুল আলামিনের অন্তরের ভিতরে এত পরিমাণে দয়া, আল্লাহ তাআলার অন্তরের ভিতরে এত মায়া, কি পরিমাণে মায়া জানো? আল্লাহ পাক রব্বুল আলামিন এত মায়ার আল্লাহ। আল্লাহ তাআলার অন্তরের ভিতরে যদি মায়া না থাকতো মুসলমান ভাই, দুনিয়ার ভিতরে আল্লাহ তাআলার এত নিয়ামত ভোগ করো মুসলমান, এত নিয়ামত ভোগ করার পরও ওই আল্লাহ তাআলার নাফরমানির ভিতরে ডুবে থাকে, ঠিক না বেঠিক? ও শরীয়তপুরের মুসলমান, আমার আল্লাহ তাআলা তাকায়া তাকায়া দেখে, আর তোমাকে আমাকে আল্লাহ তাআলা ডাকিয়া ডাকিয়া বলে, বান্দা, আমি আল্লাহ তাআলা তোকে কত সুন্দর, আমি আল্লাহ তাআলা তোকে কত সুন্দর ভাবে বানাইলাম, আমি আল্লাহ তাআলা দুনিয়ার ভিতরে তোকে চলাফেরা করার জন্য কত কিছুই না আমি আল্লাহ তাআলা সৃষ্টি করিয়া দিলাম। ও বান্দা, এত নিয়ামত আমি আল্লাহ তাআলা ভোগ করার পর তারপরও আমি আল্লাহ তাআলার নাফরমানি করো। ও মুসলমান ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন রহমান নামক সিফাত লাগাইয়া গোটা পৃথিবীটাকে পরিচালনা করেন। যদি আল্লাহ তাআলার অন্তরের ভিতরে যদি মায়া না থাকতো, আল্লাহ তাআলার অন্তরের ভিতরে যদি দয়া না থাকতো, আল্লাহ তাআলার নাফরমানকে এক ঢোক পানিও পান করাইতো না, ঠিক না বেঠিক? আর জোরে চিল্লায় বলো, ঠিক না বেঠিক? দুনিয়ার ভিতরে আপনার দুশমনকে আপনি ভালো চোখে দেখেন না, ঠিক না বেঠিক? আপনার আমার যে দুশমন, তাকে আপনি আমি কোনোদিন ভালো চোখে দেখি না। তাকে কিভাবে কোথায় লাঞ্ছিত করা লাগে সেই ব্যবস্থা, সেই চিন্তা ফিকির থাকে, ঠিক না বেঠিক? ও মুসলমান ভাই, দুনিয়ার ভিতরে যে আপনার ক্ষতি করেছে, যে আপনার ক্ষতি করে, তাকে আপনি ভালো নজরে দেখেন না, সে আপনার দুশমন।
আর ওই মালিক আপনাকে আমাকে কত আশা করিয়া বানাইল। আমার আল্লাহ তাআলা বলে, বান্দা, গোটা পৃথিবীটাকে আমি তোর জন্য সৃষ্টি করেছি। আল্লাহ তাআলা বলে, বান্দা, আমি আল্লাহ তাআলা তোকে ছাড়া যা কিছু দেখতেছো সব কিছু আমি আল্লাহ তাআলা তোর জন্য সৃষ্টি করিয়া দিলাম। ও মুসলমান ভাই, আসমানটার দিকে তাকায়া দেখো, আমার আল্লাহ তাআলা কত সুন্দর একটা আসমান আমাদের জন্য বানায়া দিল। যে আসমানের ভিতরে কত নিয়ামত আল্লাহ তাআলা সৃষ্টি করিয়া দিল। ওই আসমানটার ভিতরে একটা সূর্য আল্লাহ তাআলা তোমার আমার খিদমত করার জন্য বানাইলো। যেই সূর্যটা প্রতি দৈনিক তোমাকে আমাকে আলো দিতেছে রে ভাই। বৈজ্ঞানিক বলে যে সূর্য যদি না থাকতো, সূর্যের আলো যদি না থাকতো, গাছের ফলের ভিতরে রং আসতো না, গাছের ফল পাকতো না, গাছের ফল পাকতো না, গাছের ফলের ভিতরে মিষ্টি আসতো না। আল্লাহ পাক রব্বুল আলামিন কত দামি দামি জিনিস সৃষ্টি করেছেন তোমার আমার জন্য। ও শরীয়তপুরের মুসলমান, ওই যে দেখো নদীগুলো আল্লাহ তাআলা সৃষ্টি করছেন তোমার আমার জন্য। বেহুদা সৃষ্টি করেন নাই রে ভাই, বেহুদা সৃষ্টি করেন নাই। আজকে মাছ গোশ ছাড়া ভাত খাইতে পারো না, নিরামিষ খাইতে পারো না। মাছ ছাড়া আমরা ভাত খাইতে পারি না, ঠিক না বেঠি? মাছ লাগবে, চিংড়ি মাছ কোন, অন্য অন্য মাছ কোন, যে কোনো মাছ প্রতি উক্তে আমাদের লাগে। মাছ ছাড়া আমরা খানা খাইতে পারি না। ওই মাছটা কোথা থেকে আসলো? আমার আল্লাহ তাআলা বলেন, কোরআনের ভিতরে সুন্দরভাবে জানায় দিতেছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াহুয়াল্লাযী সাখখারাল বাহরা লিতাকুলু মিনহু লাহমান তরিয়া। আল্লাহু আকবার। আর জোরে চিল্লায় বলেন আল্লাহু আকবার। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আমার আল্লাহ তাআলা বলে, বান্দা, ওই সমুদ্রটা তোমার আমার তোমার জন্য আমি আল্লাহ তাআলা সৃষ্টি করিয়া দিলাম। কেন জানো বান্দা?
ওই সমুদ্র থেকে যেন তুমি লাহমা তরিয়া, তাজা তাজা মাছ খাইতে পারো। আল্লাহু আকবার। ও মুসলমান ইমানদার, আল্লাহ এত কিছু আল্লাহ তাআলা তোমার আমার জন্য সৃষ্টি করলেন, সব কিছু আমরা ভোগ করতেছি রে ভাই, সব কিছু আমরা ভোগ করতেছি, কিন্তু মালিকের গোলামি করি না। আল্লাহ পাক রব্বুল আলামিন রহমান নামক সিফাত লাগাইয়া গোটা পৃথিবীটাকে পরিচালনা করে। আল্লাহ তাআলা বেঈমানকে যা খাওয়ান মুসলমানও তা খায়, মুসলমান যা খায় বেঈমানও তা খায়, ঠিক না বেঠিক? মুসলমান পানি খায় বেঈমানও পানি খায়, মুসলমান ভাত খায় বেঈমানও ভাত খায়। অথচ আল্লাহ তাআলা ওই বেঈমান গুণগান গায় না, আল্লাহ তাআলার নাফরমানি করে না। কারণ মুসলমান আল্লাহ তাআলা তো পারতো এই বেঈমানের খাবার দাবার সব বন্ধ করিয়া দিতে পারতো নাকি? পারতো আল্লাহ তাআলা, কিন্তু না না না। আল্লাহ তাআলা বলে, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। এ বান্দা বান্দিরা, আমি মালিকের দরবারে একদিন সবার দাঁড়াইতে হবে, আমি মালিকের দরবারে সবার দাঁড়াইতে হবে। আজকে দুনিয়ার ভিতরে বৈশা যত রকমের নাফরমানি করো, কর কর, কোনো সমস্যা নাই, একদিন আমি আল্লাহর দরবারে আসিয়া হাজিরা দিতে হবে, ঠিক না বেঠিক? দুনিয়ার ভিতরে চিরদিন থাকা যাবে নি? না না, দুনিয়ার ভিতরে চিরদিন থাকা যাবে না। ওই কবরের যাত্রী আমরা সবাই, ঠিক না বেঠিক? এই দুনিয়া থেকে ওই কবরে যাইতে হবে। আমার দাদা চলিয়া গেছে, আমার বাবা চলিয়া গেছে, আমার বন্ধু বান্ধব চলিয়া যাইতেছে, আমিও একদিন ওই কবরের যাত্রী হয়ে যাইব, ঠিক না বেঠিক? দুনিয়ার খেলা ঘরে চিরদিন থাকা যাবে না, যাবে দুনিয়া।